আজ আমরা এমন একটি গুরুত্বপূর্ণ ও অলৌকিক প্রতিকার নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যা আপনার শত্রু সংক্রান্ত সমস্ত সমস্যার মূল থেকে সমাধান করতে সক্ষম। যদি আপনি অনুভব করেন যে কেউ আপনার অগ্রগতিতে বাধা সৃষ্টি করছে, অথবা আপনার চারপাশে এমন কিছু মানুষ রয়েছে যারা হিংসার বশবর্তী হয়ে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, কিংবা আপনার উপর, আপনার বাড়িতে বা আপনার ব্যবসার উপর কেউ কোনো নেতিবাচক প্রভাব সৃষ্টি করেছে, তাহলে এই ভিডিওতে দেওয়া তথ্য আপনার জন্য অত্যন্ত উপকারী হতে পারে। ভক্তগণ, এখানে যে তান্ত্রিক ও জ্যোতিষশাস্ত্রীয় প্রতিকারটির কথা বলা হচ্ছে তা হল একসঙ্গে পাঁচটি লবঙ্গ জ্বালানো। শুনতে অবাক লাগতে পারে, মাত্র পাঁচটি লবঙ্গ জ্বালিয়ে কিভাবে একজন মানুষ তার শত্রুদের প্রভাব থেকে মুক্তি পেতে পারে। কিন্তু এটি কোনো নতুন ধারণা নয়, বরং প্রাচীন শাস্ত্র, পূজা পদ্ধতি ও তান্ত্রিক সাধনায় এই প্রতিকারটির উল্লেখ বহু শতাব্দী ধরে চলে আসছে। ঋষি মুনি ও অভিজ্ঞ সাধকরা দীর্ঘদিন ধরেই এর কার্যকারিতার কথা বলে এসেছেন। এই প্রতিকারটির একটি বিশেষ নিয়ম হল, এটি মঙ্গলবার বা শনিবার রাতে করতে হয়। এই দুই দিন ভৈরব বাবা ও বীর হনুমানজির কৃপা লাভের জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এবার এর শক্তি সম্পর্কে একটু ভাবুন। আপনার শত্রুর সংখ্যা কম হোক বা বেশি, এই পাঁচটি লবঙ্গ জ্বালানোর প্রতিকার আপনার বিরোধীদের এমন শিক্ষা দেয় যে তারা অনুতাপে ভেঙে পড়ে। অর্থাৎ যে কষ্ট, যন্ত্রণা ও সমস্যা তারা আপনাকে দিয়েছে তা বহু গুণে ফিরে যায় তাদের কাছেই। অনেক ক্ষেত্রে দেখা যায় তারা এমন অনুশোচনায় ভোগে যে মানসিকভাবে সম্পূর্ণ ভেঙে পড়ে। অনেক সময় আমাদের শত্রুরা আড়ালে থাকে, আমরা বুঝতেই পারি না কে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। ঠিক এখানেই এই প্রতিকারটি আরও অলৌকিক হয়ে ওঠে। যেসব গুপ্ত শত্রুর সামনে বন্ধুত্বের মুখোশ পড়ে থাকে কিন্তু আড়ালে ক্ষতি করে, তারাও এই সাধনার প্রভাবে পরাজিত হয় এবং নিজেদের ভুলের জন্য অনুতপ্ত হয়। শত্রু বলতে কাদের বোঝানো হচ্ছে? যারা একজন মানুষের জীবনকে চারদিক থেকে ধ্বংস করার চেষ্টা করে, তার ধন নষ্ট করে, ব্যবসায় ক্ষতি ঘটায়, সংসারে দারিদ্র্য ডেকে আনে, ঋণের বোঝা চাপিয়ে দেয়। বিশেষ করে গুপ্ত শত্রুরা সবচেয়ে বিপজ্জনক, কারণ তারা সামনে ভালো ব্যবহার করে কিন্তু পেছনে এমন কাজ করে যাতে একজন মানুষ ধীরে ধীরে সর্বস্ব হারিয়ে ফেলে। যদি আপনার জীবনে হঠাৎ হঠাৎ দুর্ঘটনা ঘটতে থাকে, বাড়িতে অশান্তি লেগেই থাকে, চাকরি বা ব্যবসা হঠাৎ চলে যায়, ব্যবসায় ধারাবাহিক লোকসান হয়, তাহলে এর পেছনে শত্রুর নেতিবাচক প্রভাব থাকতে পারে। এমন পরিস্থিতিতে ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। শুধু পাঁচটি লবঙ্গ জ্বালানোর এই সহজ প্রতিকারটি করুন। বিশ্বাস রাখুন, আপনার শত্রুরা আর কোনোভাবেই আপনার ক্ষতি করতে পারবে না। আগেও বলা হয়েছে, লবঙ্গ সাধারণ কোনো বস্তু নয়, এতে রয়েছে বিশেষ অলৌকিক শক্তি। দেবী শক্তির সঙ্গেও লবঙ্গের গভীর সম্পর্ক রয়েছে। মা দুর্গার পূজায় লবঙ্গের ব্যবহার অপরিহার্য। ভোগ নিবেদনেও লবঙ্গ দেওয়া হয়, কারণ লবঙ্গের শক্তি অত্যন্ত প্রভাবশালী। লবঙ্গ জ্বালালে তার শক্তি বহুগুণ বেড়ে যায়। এতে অগ্নিতত্ত্বের প্রাধান্য থাকে। পাঁচটি লবঙ্গ একসঙ্গে জ্বালানো হলে তা তন্ত্রশাস্ত্র অনুযায়ী পাঁচ দিক থেকে শত্রুর উপর প্রভাব ফেলে। পঞ্চতত্ত্ব, পঞ্চেন্দ্রিয় ও পঞ্চপ্রাণের সঙ্গে এই সংখ্যার গভীর সম্পর্ক রয়েছে। ফলে শত্রুর মন, শরীর ও আত্মা তিনটি প্রভাবিত হয়। লবঙ্গ জ্বালানোর সময়ে যে বিশেষ সুগন্ধ বের হয় তা অত্যন্ত শক্তিশালী। এই শক্তি শত্রুর ওপর মানসিক ও আধ্যাত্মিকভাবে প্রভাব ফেলে। একবার এই প্রতিকার করা হলে শত্রু আর ফিরে তাকানোর সাহসও পায় না। এমনি অমোঘের প্রভাব। এই প্রতিকার নারী পুরুষ নির্বিশেষে সবাই করতে পারেন। যে কোনো দিন করা গেলেও মঙ্গলবার ও শনিবার করলে ফল সবচেয়ে ভালো হয়, বিশেষ করে শনিবার। এছাড়া যদি আপনার মনে হয় যে আপনার বাড়িতে বা পরিবারের কোনো সদস্যের উপর কেউ কোনো নেতিবাচক প্রভাব সৃষ্টি করেছে, যার ফলে প্রচুর পরিশ্রমের পরেও সাফল্য আসছে না, তাহলেও এই প্রতিকারটি কার্যকর। কলিযুগে খুব কম মানুষই অন্যের সাফল্যে সত্যিকারের খুশি হয়। অনেকেই অন্যের উন্নতি, অর্থ ও সাফল্য দেখে হিংসায় জ্বলে ওঠে। সেই হিংসা ধীরে ধীরে শত্রুতায় রূপ নেয় এবং তারা নানা উপায়ে ক্ষতি করার চিন্তা করতে থাকে। ঠিক এই ধরনের শত্রুদের হাত থেকে নিজেকে রক্ষা করার জন্যই এই পাঁচটি লবঙ্গ জ্বালানোর প্রতিকারটি অত্যন্ত শক্তিশালী ও ফলপ্রসূ। আপনার শত্রুরা যত শক্তিশালী হোক না কেন, তাদের যত শক্তিই থাকুক না কেন, বা আপনার ব্যবসা, আপনার উপর, আপনার বাড়ির উপর তারা যত বড়ই কিছু করিয়ে থাকুক না কেন, সবকিছুই দূর হবে। যখন আপনি পাঁচটি লবঙ্গ জ্বালানোর এই প্রতিকারটি করবেন, তারা রক্ত চোখে কাঁদবে, অনুতপ্ত হবেই। তাহলে চলুন প্রতিকার সম্পর্কে কথা বলি। দেখুন, প্রথমে আপনাকে পাঁচটি লবঙ্গ নিতে লবঙ্গ আস্ত হতে হবে। ভাঙ্গা লবঙ্গ নেওয়া যাবে না। পাঁচটি বড় আস্ত তাজা লবঙ্গ আপনাকে নিতে হবে। লবঙ্গের সংখ্যা পাঁচটি হতে হবে, কমও নয় বেশিও নয়। একই সাথে আপনার কি লাগবে? একটি ছোট সাদা কাগজ, একটি লাল কলম বা মার্কার, সামান্য কর্পূর, একটি ধাতব থালা বা লোহার কড়াই যেখানে আপনি লবঙ্গ জ্বালাতে পারবেন, এবং লাইটার। এখন এই সমস্ত জিনিস নিয়ে আপনাকে আপনার বাড়িতে নির্জনে বসতে হবে। এমন জায়গায় বসতে হবে যেখানে আপনি এই প্রতিকারটি করলে কেউ আপনাকে বিরক্ত না করে, কেউ বাধা না দেয়। এমন ঘরে বা এমন স্থানে আপনাকে বসে পড়তে হবে। সমস্ত জিনিস নিয়ে, অর্থাৎ গোপনভাবে আপনাকে এই প্রতিকারটি করতে হবে। মাটিতে বসে বা উপরে বসে যে কোনো জায়গায় বসে আপনি এই প্রতিকারটি করতে পারেন। যদি মাটিতে বসেন তবে বেশি ভালো। আপনি এই প্রতিকারটি রাতে করবেন, রাত নটার পরে, কিন্তু রাত বারোটার আগে। এই সময়টি খুব গুরুত্বপূর্ণ, কারণ রাতে নেতিবাচক শক্তিগুলি বেশি সক্রিয় থাকে এবং যখন আপনি এই সময়ে এই প্রতিকারটি করেন তখন সেই শক্তি সরাসরি আপনার শত্রুর কাছে পৌঁছায়। এখন আপনার মুখ দক্ষিণ দিকে হতে হবে, কারণ দক্ষিণ দিককে ভৈরব বাবা এবং হনুমানজির সাথে সম্পর্কিত বলে মনে করা হয়। আস্থার স্তরে এবং বিশ্বাস করা হয় যে এইদিকে মুখ করে পূজা প্রতিকার করলে শত্রু সম্পর্কিত সমস্যাগুলি দ্রুত সমাধান হতে শুরু করে। প্রথমে আপনাকে কি করতে হবে? কাগজটি তুলতে হবে এবং লাল কলম দিয়ে তার উপর আপনার শত্রুর নাম লিখতে হবে। যদি আপনি আপনার শত্রুর নাম জানেন তাহলে তা লিখতে পারেন। যদি নাম না জানেন বা অনেক গুপ্ত শত্রু থাকে তাহলে শুধুমাত্র শত্রু লিখুন, লাল কলমে লিখতে হবে। এখন সেই কাগজটি ভাঁজ করে থালায় রেখে দিন। তার উপরে একটু কর্পূর রাখুন এবং তারপর সেই কর্পূরের চারপাশে পাঁচটি লবঙ্গ রাখুন। পাঁচটি লবঙ্গ এমনভাবে রাখুন যেন তারা একটি বৃত্তে থাকে, মাঝে কর্পূর এবং কাগজ, চারপাশে পাঁচটি লবঙ্গ। এখন আপনাকে কর্পূর জ্বালাতে হবে। ম্যাচের কাঠি বা লাইটার দিয়ে কর্পূরে আগুন ধরিয়ে দিন। যেই কর্পূর জ্বলতে শুরু করবে, আপনি একটি মন্ত্র জপ করা শুরু করুন। মন্ত্রটি হল ওম ভৈরবায় নম। এই মন্ত্রটি আপনাকে একুশ বার জপ করতে হবে। ওম ভৈরবায় নম একুশ বার। যখন আপনি এই মন্ত্র জপ করছেন তখন মনে মনে অনুভব করুন যে আপনার শত্রু জ্বলছে, তার কষ্ট হচ্ছে। এখন কর্পূর জ্বলছে। যখন কর্পূরের আগুন ভালোভাবে জ্বলে যাবে তখন একটি একটি করে পাঁচটি লবঙ্গ সেই আগুনে দেওয়া শুরু করুন। প্রথম লবঙ্গ দিন এবং বলুন, আমার শত্রু রক্ত চোখে কাঁদুক। তারপর দ্বিতীয় লবঙ্গ দিন এবং বলুন, আমার শত্রু অনুতপ্ত হোক। তারপর তৃতীয় লবঙ্গ দিন এবং বলুন, আমার শত্রু ধ্বংস হোক। তারপর চতুর্থ লবঙ্গ দিন এবং বলুন, আমার শত্রুর শক্তি শেষ হোক। তারপর পঞ্চম লবঙ্গ দিন এবং বলুন, আমার শত্রু চিরতরে দূর হোক। যেমন যেমন লবঙ্গগুলি জ্বলবে তাদের থেকে একটি তীব্র গন্ধ বের হবে। এই গন্ধ খুব শক্তিশালী হয়। এই গন্ধ আপনার শত্রুর কাছে পৌঁছায় এবং তাকে এমন যন্ত্রণা দেয় যে সে কাঁদে। এখন যখন পাঁচটি লবঙ্গ জ্বলছে তখন আপনি হনুমানজি এবং ভৈরব বাবার স্মরণ করুন। তাদের মনে মনে প্রার্থনা করুন, হে ভৈরব বাবা, হে হনুমানজি, যে ব্যক্তি আমার জীবনে বিষ ছড়িয়েছে, যে আমার শান্তি কেড়ে নিয়েছে, সে তার কৃতকর্মের ফল ভোগ করুক। সে রক্ত চোখে কাঁদুক, তার নিজের ভুল বুঝতে পারুক, সে অনুতপ্ত হোক। যেভাবে এই লবঙ্গগুলি আগুনে জ্বলছে, ঠিক সেভাবেই আমার শত্রুর সমস্ত খারাপ উদ্দেশ্য জ্বলে যাক, তার সমস্ত খারাপ পরিকল্পনা ভস্মীভূত হোক। হে প্রভু, আমি তার খারাপ চাই না, শুধু চাই যে হয় তার বুদ্ধি ঠিক হোক এবং সে আমার কাছে ক্ষমা চাক, অথবা সে আমার জীবন থেকে চিরতরে দূরে চলে যাক। কিন্তু সে তার কৃতকর্মের শাস্তি অবশ্যই পাক, যাতে সে জানতে পারে যে ভুল কাজ করার মূল্য কি হয়। লবঙ্গগুলিকে সম্পূর্ণভাবে জ্বলতে দিন। যতক্ষণ না সমস্ত লবঙ্গ এবং কর্পূর পুরোপুরি জ্বলে না যায় ততক্ষণ আপনি সেখানেই বসে থাকুন। এটিকে জ্বলতে দেখুন। এটি খুব জরুরি। যখন সবকিছু জ্বলে যাবে তখন একবার আবার প্রার্থনা করুন, হে হনুমানজি, হে ভৈরব বাবা, আপনার কৃপায় আমার সমস্ত শত্রু এখন রক্ত চোখে কাঁদুক, তারা অনুতপ্ত হোক, আমার কোনো খারাপ করতে না পারুক। এখন যে ছাই অবশিষ্ট আছে তাকে ঠান্ডা হতে দিন। তারপর সেই ছাইটিকে পলিথিনে মুড়িয়ে দিন এবং পরের দিন সকালে কোনো চৌরাস্তায় ফেলে আসুন অথবা কোনো প্রবাহিত জলে।
অথবা কোনো অসত্য গাছের নিচে ফেলে দিন। কিন্তু খেয়াল রাখবেন, যখন আপনি ছাই ফেলতে যাবেন তখন কারো সাথে কথা বলবেন না, একদম চুপ থাকবেন। ফেলে ফিরে আসুন এবং পেছনে ফিরে তাকাবেন না। বাড়িতে এসে হাত মুখ ধুজে নিন। ব্যাস, আপনার প্রতিকার সম্পূর্ণ হয়ে গেল। এখন আপনি নিশ্চিন্ত হয়ে যান। পরের কিছুদিনের মধ্যে আপনি দেখতে পাবেন যে আপনার শত্রুদের অবস্থা কিভাবে খারাপ হতে শুরু করে। এখন কথা বলি যে এই প্রতিকারের প্রভাব কখন এবং কিভাবে দেখা যাবে। ভক্তগণ, এই প্রতিকার করার প্রথম রাত থেকেই আপনার শত্রুর উপর প্রভাব পড়তে শুরু করে। সে রাতে ঘুমাতে পারবে না, অস্থির হবে, মন অশান্ত থাকবে, খারাপ স্বপ্ন দেখবে। প্রথম দিন থেকেই শত্রু অদ্ভুত এক যন্ত্রণা অনুভব করবে। মনে হবে যেন শরীরে জ্বালা হচ্ছে, চোখে জ্বালা হবে, মাথায় ব্যথা হবে, কিছুই ভালো লাগবে না। দ্বিতীয় তৃতীয় দিন পর্যন্ত তার বাড়িতে ঝগড়া শুরু হবে। স্ত্রীর সাথে ঝগড়া, সন্তানদের সাথে ঝগড়া, সব দিক থেকে মানসিক চাপ, তার কাজকারবার খারাপ হতে শুরু করবে। যে চুক্তি সে করছিল তা ভেঙে যাবে। চতুর্থ পঞ্চম দিন পর্যন্ত পরিস্থিতি আরও খারাপ হয়ে যাবে। শত্রুর শারীরিক যন্ত্রণা শুরু হবে। চোখে ব্যথা, মাথায় ব্যথা, পেটে ব্যথা, কিছুই খাওয়া দাওয়া করতে পারবে না। মানসিক অবস্থাও খারাপ হতে শুরু করবে। ষষ্ঠ সপ্তম দিন পর্যন্ত শত্রু এতটাই বিরক্ত হয়ে যাবে যে সে সত্যিই রক্ত চোখে কাঁদবে। সে তার ভুল বুঝতে পারবে, সে অনুতপ্ত হবে এবং হয় সে আপনার কাছে ক্ষমা চাইতে আসবে, অথবা সে আপনার জীবন থেকে চিরতরে দূরে চলে যাবে। এবং সবচেয়ে বড় কথা, আপনার বাড়িতে শান্তি ফিরে আসবে। যে ঝগড়া ঝামেলা হচ্ছিল তা বন্ধ হয়ে যায়। আপনার ব্যবসা আবার স্বাভাবিক গতিতে ফিরে আসবে। যে কাজগুলি আটকে ছিল তা হতে শুরু করে। প্রিয় ভক্তবৃন্দ, এই সমস্ত তথ্য জনস্বার্থে এবং ধর্মীয় বিশ্বাস অনুযায়ী শেয়ার করা হয়েছে। বাস্তুশাস্ত্র ও ধর্মীয় পরামর্শ সবসময় ব্যক্তিগত বিশ্বাসের উপর নির্ভরশীল। আমাদের চ্যানেল কোনো প্রকার দাবি করে না, এটি কেবলমাত্র আস্থা ও শাস্ত্রীয় জ্ঞানের আলোকে উপস্থাপন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ পেতে জয় মা লক্ষ্মী এবং জয় শ্রীকৃষ্ণ লিখে একটি কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।